দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আছে। আপুটা খুবই অসহায়, কষ্টের মধ্যে জীবনযাপন করছে। আজ কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন। তো কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আসছি ভাই প্রতিবেদনে একটা মনের মানুষের জন্য, যে দুঃখে সুখে পাশে থাকবে, যে কখনো মিথ্যা আশা দেখাবে না, সেরকম যদি একটা মানুষ পাই সম্পর্ক করবোই আশাতে আসছি।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন।
হ্যাঁ, বিয়ে শাদী করার জন্য।
তা মুখটা দেখাইলে সমস্যা কি? বিয়ে শাদীর ব্যাপার চেহারা না দেখলে হবে?
ভাই মুখটা দেখামো যে আমার চিরজীবনের সাথী হইয়া পাশে থাকবে, আমি শুধু তাকেই মুখ দেখাবো। কেননা ভাই প্রতিবেদনে হাজারটা মানুষ ফোন দেয়, সবাই তো আর ভালো না। কিন্তু যে সত্যিকারের পুরুষ হয়ে পাশে থাকবে তার সাথেই কথা বলবো বা চেহারা দেখাবো।
আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়,
আমার বাড়ি হচ্ছে যশোর, কালীগঞ্জ।
পরিবার এখন কে কে আছে?
মা আছে, বড় আপা আছে, আপা ডিভোর্স হয়ে গেছে, আপা আমার সাথেই থাকে, একটা বাবু নিয়ে।
আপনি লেখাপড়া করছিলেন?
ভাই করছি ক্লাস 3 পর্যন্ত, মনে করেন বাবা না থাকার কালে আর লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, অনলাইনে ধরেন বিভিন্ন বয়সের মানুষই বিয়ে শাদী করতেছে, আপনি কিরকম মানুষ হলে আসলে বিয়ে করবেন?
ভাই বয়স আর অবয়স কিছু আমার যায় আসে না। আমার কথা হচ্ছে সবচাইতে বড় যে একটা বড় মনের মানুষ চাই। কেননা ভাই এই যুগে মনে করেন নিজে চলতে না পারলে কেউ কখনো পাশে দাঁড়ায় না। আর এর জন্য প্রতিবেদনে আসছি, বয়স হোক অবয়স হোক তাতে আমার কিছু যায় আসে না। মনটা ভালো হইতে হবে, ভালো মনে পাশে থাকতে হবে।
মানে যার মনটা ভালো হবে সে যে কোনো বয়সের মানুষ হোক বিয়ে করবেন, তাই তো?
অবশ্যই।
যাক, খুব ভালো কথা। আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ভাই ফোনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই যে হ্যাঁ, কিন্তু ক্লাস 3 পর্যন্ত নাম্বারটা।
লেখাপড়া করা হয়েছিল? তো বেশি লেখাপড়া করতে পারেন নাই। নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় মেয়ের জীবন গল্প। সত্যিকার একটা সঙ্গী চাই। কেউ যদি যোগাযোগ করতে চান, বিয়ে করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বার হচ্ছে 01850357385। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন। তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।